সুপ্রিয় দর্শক, আপনাদের সকলের জন্য সবার প্রথমে একটা প্রশ্ন, আপনার দেখা সর্বশেষ যাত্রাপালার নাম কি? জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আসুন দেখে নেওয়া যাক। বাংলার ঐতিহ্যকে বাংলার প্রতিটি প্রান্তে পৌঁছে দিতে রাজ্য সরকারের নবতম প্রয়াস ঘটল হাওড়া জেলার দক্ষিণে নবগ্রাম মাঠে। এই দিন এই মাঠে অনুষ্ঠিত হয় জেলা লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি এবং যাত্রা উৎসব। উৎসবের প্রাণোজ্জ্বল মুহূর্তের সূচনা ঘটে রাজ্যের মন্ত্রী পুলক রায়ের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। মূলত পুরনো দিনের বিনোদনের মূল মাধ্যম যথা যাত্রা, নাটক, আদিবাসী সংস্কৃতির রীতি পালনকে এই বিশেষ দিনের আলোচনার শীর্ষে রাখা হয়। এই উৎসব চলবে বেশ কয়েকদিন ধরে, বিশেষ কিছু অনুষ্ঠানও থাকতে চলেছে। কি কি তা জানতে দেখতে হবে সম্পূর্ণ প্রতিবেদন। এই দিন রাজ্যের মন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন শ্যামপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক কালীপদ মণ্ডল, আমতা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পাল, হাওড়া জেলার জেলা শাসক ডক্টর পি দীপাপ্রিয়া, শ্যামপুর ১ নম্বর block development officer Tanmoy Karji, উলুবেড়িয়ার মহকুমা শাসক মানস কুমার মণ্ডল সহ একাধিক জেলার এবং ব্লক স্তরের প্রশাসনিক আধিকারিকগণ এবং জনগণ নিয়ন্ত্রণে মোতায়েন সক্রিয় পুলিশ বাহিনী। আসুন এবার শুনে নেওয়া যাক এই বেশ কয়েকটি দিনে কি কি বিশেষ অনুষ্ঠান থাকতে চলেছে। শুনে নেব মঞ্চ থেকে সরাসরি রাজ্যের মন্ত্রী কি বলছেন।
পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, আমাদের সাংস্কৃতিক যিনি সভাপতি মানে কর্মাধ্যক্ষ সুলেখা পাঁজা, উনি সুদূর উদয়নারায়ণপুর থেকে এসেছেন। তাপস সুদূর ডোমজুড় থেকে, জুলফিকার শ্যামপুর থেকে, বাগনান থেকে মানুষরা। একটা মিলনের পরিস্থিতি, কেউ বিভেদ চায় আর মামাটি মানুষ সরকার মিলন চায়। বিভেদ বিরুদ্ধেই মিলনের লড়াই, আমরা মিলিত হওয়ার চেষ্টা করছি সকলে মিলে এই উৎসবে। আমি আমার কথা বেশি বলবো না, আপনারা নিশ্চয়ই অনুষ্ঠানগুলো দেখবেন। আমাদের আজকের এই আনুষ্ঠানিক উদ্বোধন হলো নবগ্রাম স্টার ইউনিয়ন মাঠে 20 থেকে 22, আজকে 20, 21, 22, 3 দিন এই উৎসব চলবে। আজকে এরপর বাউল সঙ্গীত আছে, কালিকা পাতারি নৃত্য। আপনারা দেখেছেন এক একটা জেলার এক একটা তার নিজস্ব সংস্কৃতি আছে। বর্ধমানের যেমন দেখবেন রায়বেশে আছে, আমাদের জেলায় শ্যামপুরে কালিকা পাতারি আছে। এই কালিকা পাতারি নৃত্য আপনারা দেখবেন, যেটা প্রায় লুপ্তপ্রায়। ঠিক তেমনি ভাবে তরজা গান এখনো আমরা সময় পাই না নানান কাজে, কিন্তু এখনো তরজা গান বিলুপ্তর দিকে যাচ্ছে। কিন্তু তরজা গান যখন শোনা হয় তখন নিজেরও একটা আলাদা অনুভূতি সৃষ্টি হয়। এরপরেও লেটো ভাট যাত্রা আছে, সাংস্কৃতিক অনুষ্ঠানের সমাপ্তি আজকে। আগামীকাল বিকেল 5টায় শিকল বাদ্য অনুষ্ঠান আছে। সন্ধ্যে 6টায় যাত্রাপালা সাধক বামাখ্যাপা।
যাত্রা দল রূপ ও রং যাত্রা সংস্থা। আবার 22 তারিখে বিকেল 5টায় বাউল সঙ্গীত আর সন্ধ্যে 6টায় যাত্রাপালা আমি তালপাতার সেপাই যাত্রা দল বাণী বন্দনা যাত্রা সংস্থা অপেরা পার্টি। আমরা এইভাবে কালিদা একটা কথা খুব ভালো বলছিল যে আমাদের আগে অ্যামেচার আমরা দেখেছি, আমরাও কালিদাও মনে হয় দু একটাতে যাত্রা করেছি, অনেকগুলো করেছে, আমি বেশি করিনি, আমিও দু চারটে করেছি খুব ছোট বয়সে, নাটকও করেছি যাত্রাও করেছি খুব ছোট। এটা প্রায় লুপ্ত পায়। এবং কালিদা ঠিকই বলেছে, অ্যামেচার যাত্রাগুলো, একটা অ্যামেচার যাত্রা করতে আজকের দিনে মিনিমাম 30-40 হাজার টাকা কমে হয় না, 4টে 5টা নায়িকা, তার ভাড়া, সাউন্ড সিস্টেম সমস্ত কিছু দিয়ে, তারপরে লুপ্ত প্রায় হচ্ছে। আমরা তাই সরকারের তরফ থেকেও নিশ্চয়ই ভাবনা চিন্তা করছি প্যারালালি এই যাত্রা শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য সরকার এদের মর্যাদা দিয়ে বিনা পয়সায় আপনাদের যাত্রাপালা পৌঁছে দিচ্ছে। আপনারা এই অনুষ্ঠানগুলো দেখুন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আপনাদের কাছে নতমস্তকে প্রণাম জানাই। আমাদেরকে কাজ করার সুযোগ করে দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে একবার নয়, দুবার নয়, তিনবার কাজ করার সুযোগ করে দিয়েছেন। আমাদের জেলা পরিষদে কাজ করার সুযোগ করে দিয়েছেন, পঞ্চায়েত সমিতিতে কাজ করার সুযোগ করে দিয়েছেন, গ্রাম পঞ্চায়েতের কাজ করার সুযোগ করে দিয়েছেন। আমরা অঙ্গীকারবদ্ধ, আমাদের প্রশাসন, আমরা সর্বক্ষেত্রে আপনাদের সর্বদাই পাশে থেকে, সে সামাজিক, অর্থনৈতিক সমস্ত কিছু ক্ষেত্রে থেকে মামাটি মানুষের সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আপনাদের পাশে থাকার আমরা অঙ্গীকার করলাম।